আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সিলেটের সাদা পাথর পর্যটক কেন্দ্র। এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে আপনাদেরকে সিলেট সাদা পাথরের সুন্দর যে ভিউ, এই সুন্দর ভিউটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে এখানে অনেক ধরনের মার্কেট রয়েছে, মানে ইন্ডিয়ান অনেক ধরনের প্রোডাক্ট এখানে বিক্রি করা হয়, আপনারা চাইলে কিনতে পারবেন। এখানে অ্যাভেলেবেল ইন্ডিয়ান প্রোডাক্ট।
এখানে অল্প দামে ইন্ডিয়ান অনেক রকমের চকলেট পাওয়া যায়, তাছাড়া বাহারি রকমের আচার পাওয়া যায়।
আমরা এখন যাব গোসলের জন্য। তো আমরা এখন ঘাটের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
সাদা পাথর যাওয়ার জন্য মেইন গেট পর্যন্ত এসে পড়েছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, এই যে সাদা পাথর আর ইন্ডিয়া বর্ডার দেখা যাচ্ছে এখান থেকে।
এখানে যত দূর পর্যন্ত যাবে সুন্দর দৃশ্য আকর্ষণ করবে আপনাদেরকে।
দেখুন কত সুন্দর ভিউ, এই যে পিছনে এই যে ভিউটা সত্যি অসাধারণ, দেখার মতন ভিউ। আমরা আছি সেই উপত্যকায় যেখান দিয়া সাদা পাথরে যাওয়া যায়। সাদা পাথরে যাওয়ার জন্য অনেক রকমের নৌকা পাওয়া যায়। এখানে অনেকগুলো স্থান রয়েছে, এখান থেকে নৌকাগুলো ছাড়ে ছেড়ে। এভরিওয়ান, আমি এখন যাচ্ছি সেই সাদা পাথরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। যাচ্ছি। তো সাদা পাথরে যাওয়ার জন্য এখান দিয়ে টিকিট কেটে টিকিট কেটে তারপরে নৌকা নিয়ে যেতে হয়। দেখতে এই জায়গা থেকে টিকিট কাটতে হয়, এখান দিয়ে টিকিট কেটে তারপরে এই যে সামনে দেখতে পাচ্ছেন যে বোট আছে, এখান দিয়ে রওনা। তো আমরা এখন টিকিট কেটে নিব এবং রওনা হব। এখানে আহ সাদা পাথর যাওয়ার জন্য নৌকায় টিম হিসেবে ভাগ করা হয়। সর্বোচ্চ একটা নৌকায় ছয় জন কি সাতজন যেতে পারে। তো আমরা একসাথে ছয় জন সাতজন যাব, এই জন্য এখানে কথা কথা হচ্ছে। আমরা এখন যাব, এই যে ভাইয়ের সাথে যাব। ওই ড্রাইভার নাম্বার দাও আগে। তো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি, অবশেষে অবশেষে যাচ্ছি। এই যে আমার সাথে আছে আমার একটা ভাই। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি ঢাকা মিরপুর থেকে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এখন আহ উঠবো নৌকায়।